হুজুরদের ভাবের অভাব নাই, দেখা করা যাবে না, স্টেজে প্রশ্ন করা যাবে না, চোরের মতো হুড়হুড় করে পালিয়ে যায় বডিগার্ড নিয়ে, কথা বলতে দেওয়া হয় না। আর আপনাকে বলে দিলাম, পারমিশন দিয়ে দিলাম, যত ইচ্ছা তত প্রশ্ন করবেন, কোনো সমস্যা নেই। আমারটা বাদ দিলাম। দেওবন্দের ছাপা প্রথম খণ্ড 341 পৃষ্ঠা, হাদিস নম্বর 607, হাদিস নম্বর 603, হাদিস নম্বর 605, হাদিস নম্বর 606। বাবুল ইকামা ওয়াহিদাতান ইল্লা কদ কামাতিস সালাহ। প্রথমেই কাতারে দাঁড়িয়ে একামত হয়, হয় না? এবার বুখারীর সাথে মিল আছে কিনা আপনাকে দেখাচ্ছি। হাদিস নাম্বার বলেছি, হাদিস নাম্বার কত? 607, তারপর 3, 5, 6। তাহলে নিচ থেকে আসি, 3, 5, 6, 7, 600, 603, 5, 6, 7। কই বুখারী? হ্যাঁ, 341, 341, 341। বাবুল ইকামা ওয়াহিদাতান ইল্লা কাউলুহু আও কাউলাহু কদ কামাতিস সালাহ। একবার করে একামত দেওয়ার অধ্যায়, শুধু কদ কামাতিস সালাহ বাদে। কদ কামাতিস সালাহ কয়বার বলি? দুইবার বলি। এবার হাদিস। حدثنا علي بن عبد الله حدثنا إسماعيل بن إبراهيم قال حدثنا خالد عن أبي قلابة عن أنس رضي الله تعالى عنه قال أمر بلال أن يشفع الآذان وأن يوتر الإقامة قال إسماعيل فذكرته لأيوب إلا الإقامة। বুখারীর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করতেন ডবল ডবল করে আজান দিতে আর একবার করে একামত দিতে, শুধু কদ কামাতুস সালাহ বাদে। বুখারী মিল খাইছে না খায় না? কোথাকার ছাপা? দেওবন্দির ছাপা। এটা কোথাকার ছাপা ভাই? দেওবন্দির ছাপা। হাদিস নাম্বার 607 নম্বর। হাদিস নাম্বার কত? 607 নম্বর। এবার আর কি দিব? 605 নম্বর হাদিস, সনদার না পড়ি। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল উমিরা বিলাল ইয়াশফাল আযান ওয়া আন ইউতিরা ইকামাতা ইল্লা ইকামা। একই অনুবাদ হলো একটা। এরপরে আপনার 5 নম্বর হাদিস, 3 নম্বর হাদিস, যাকারুল ইয়াহুদা ওয়ান নাসারা ফাউমিরা বিলাল ইয়াশফাল আযান ওয়া আন ইউতিরা ইকামা। অনুবাদ একই, ডবল ডবল একামত, আজান দেবে একবার করে একামত দেবে। বুখারীতে শুরু হয়েছে না হয় নাই? হয়েছে না হয় না? তাহলে হুজুর যে বললো যে এরা বুখারী বুখারী করে আর জাল হাদিস দিয়ে নামাজ শুরু করে, জাল দিয়ে হলো। এবার ওই হুজুরের হাদিস নাকি সলাৎ দেখেন, যায় নামাজের দোয়া আছে না নাই? হাদিস নাই, জাল।
নামাজ তোমরা সল্লিয়া নিয়াত করে না, করে না, হাদিস নাই, জাল। তাহলে কাদের সালাত জাল দিয়ে শুরু হয়েছে? হ্যাঁ, একামত একবার করে বুখারী হাদিস, দুইবার করে বুখারীতে নাই। তাহলে বুখারী দিয়ে আমাদের সালাত শুরু হয়েছে না আমাদের? আমাদের শুরু হয়েছে। এই আমলটা মক্কা মদিনা সহ গোটা আরব দেশে আছে। বলেন সুবহান। এখানে দলে কম, তাই আপনারা মনে করছেন যে এরা কিচ্ছু না। মূল তো ওখানে, মূলে একদম সবাই এই সাথে মিল। কথা বলছেন, এ তো মনে হয়ে গেল। কি মনে হয়ে গেল? আরে দপ্তরে যে খাতা, ওই যে পাতা দুটা দিও আমাকে। আচ্ছা, একামতের গেল তাই না? এখন কি এরপরে কি করবেন? এরপরে কি করে ইমাম? একামত হয়ে গেল, হ্যাঁ, নিয়াত। এই যে আপনি উজু করে মসজিদে গেছেন, কিসের জন্য গেছেন? ফজরের নামাজে যাইবেন কেন? ফজরের নামাজ পড়তে। তো ঢুইকা দুই রাকাত কি পড়বেন? সুন্নাত পড়বেন। আর বাসায় যদি সুন্নাত পড়ে নেন তাহলে তাহিয়াতুল মসজিদ পড়বেন। এরপরে বসে গেলেন। এই যে আপনি মসজিদে যাচ্ছেন কিসের জন্য? এবার দাঁড়ানোর সময় সুন্নাতে দাঁড়াইছেন না ফরজে? খালি মনে মনে সংকল্প, সুন্নাত দুই রাকাত, আল্লাহ, এই যে নিয়াত, এটাই নিয়াত। কোন শব্দে কোনো নিয়াত পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে কোথাও নেই। আপনার হুজুরকে বলেন যে দেওবন্দেরই পাড়া আর এক হুজুর বলে গেছে, আসমানের নিচে জমিনের ওপরে নাওয়াইতু আন সল্লিয়া আরবা রাকা ও রাকাতাইনি ফজরি মুতাওয়াজ্জিহান ইলাল কাবাতি শরীফা, আসমানের নিচে জমিনের উপরে কোনো দলিল নেই। বুঝেছেন এবার? তাহলে জাল দিয়ে শুরু করলো কারা? ওরা। আচ্ছা, এরপরে আজান একামত গেল। এবার ইমামের কাজ কি? কাতার সোজা করা। তাড়াহুড়া করছেন কেন? ফাতাহায় চলে গেলেন এত তাড়াতাড়ি। কাতার সোজা করা। কাতার সোজা কিভাবে করবেন? এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সালাত পড়ে দেখিয়েছেন না দেখান নাই? না হুজুর থেকে শিখবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে বলেছে সব থেকে পৃথিবীর সেরা হাদিসের কিতাব কোনটা? বুখারী। তারপরে মুসলিমে যাব, এখানে না পাইলে মুসলিমে যাব, মুসলিমে না পাইলে আবু দাউদে যাব। তবে আবু দাউদে 1100 হাদিস আছে দুর্বল, তিরমিজিতে আছে 800 কত জনে, সে তো অনেক আগের কথা, এলে 12-13 সালে ওয়াজ করেছি, 13-14 সালে। এখন আর মুরব্বী হয়ে গেছি, এই ঝগড়াটা করা ভালো লাগে না। কিন্তু এই মুফতি, এই একমাত্র এই মুফতি আজও ছাড়ে নাই, 20 বছর কি 25 বছর থেকে একই ওয়াজ করে যাচ্ছে, হায়া লজ্জা বলে কিছুই নাই, আর ডাহা ডাহা মিথ্যা কথা বলে যাচ্ছে। এই জন্য আমাদেরকে বলতে হচ্ছে, নাহলে কোনো প্রয়োজনই ছিল না এগুলো।
ভারত পাকিস্তানের যুদ্ধ, গাজায় ফিলিস্তিনের যুদ্ধ, আর এখানে মাসলা নিয়ে মারামারিতে ব্যস্ত আমরা। যেদিন থেকে ওই যে মাদ্রাসা হয়েছে সেদিন থেকে এই ভারত উপমহাদেশে আগুন জ্বালিয়ে রেখেছে। ওই মাদ্রাসার নাম কিন্তু আগে বলা হয়েছে, ওই যে শয়তানের রাস্তায় নাম গালা বললাম না কয়েকটা, এক লাইনে বলেছি, বামের দিকের গালা বলিনি, ওই লাইনের মধ্যে ওদের নাম আছে, বুঝলে বুঝেন, না বুঝলে আর করে। তাহলে একামত গেল, বুখারীতে মিল খেয়েছে। এবার কাতার সোজা করার ক্ষেত্রে বাবু তাসবিয়াতু সুফা ইনদাল ইকামা বাদাহা, এটা বুখারী দেওবন্দের যেটা 385 নম্বর পৃষ্ঠা, কত? 385 নম্বর পৃষ্ঠা, 385, জলদি রেখলো ভাই, জলদি রেখলো, 85, 85, এত দূরে চলে গেল কেন? বাবু তাসবিয়াতি সুবহ ইনদাল ইকামাতি ওয়া বাদাহা, একামতের সময় একামতের পরে কাতার সোজা করা, কাতার সমূহ সোজা করা, এক কাতার না, সব কাতার সোজা করতে হবে। حدثنا أبو الوليد هشام بن عبد الله مالك قال حدثنا شعبة قال حدثنا عمرو بن مرة قال سمعت سالم بن أبي الجعد قال سمعت النعمان بن البشير يقول قال النبي صلى الله عليه وسلم لا تصبن صفوفكم أو لا يخالفن الله بين وجوهكم। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কাতার, তোমাদের কাতারগুলো সোজা করো, আর না হয় তোমাদের চেহারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিরোধিতা সৃষ্টি করে দেবে, মানে একজন আরেকজনের মিল থাকবে না। বুখারীর হাদিস এটা কত নম্বর? 717 নম্বর হাদিস। কত নম্বর হাদিস? 717 নম্বর নামে হাদিস, 385, দেওবন্দের ছাপা, এটা দেওবন্দের ছাপা, তাদের থেকে নেওয়া। এরপরে বাবু ইকবাল ইমাম আলান নাস ইনদা তাসবিয়াতি সুফুফি, কাতার সমূহ সোজা করার সময় ইমাম সাহেব মুসাল্লিকে সামনে নিয়ে নেওয়ার অধ্যায়, মানে পিছা ঘুরিয়ে থাকা যাবে না। আপনাদের ইমাম সাহেব পিছা যে ঘুরাইবে আপনাদের দিকে আর দেখবে না, যতক্ষণ সালাম না ফিরাবে, সুন্নাত না পড়বে, খাওয়ার টাইম না হবে, ততক্ষণ আপনার দিকে আর দেখবে না। সব সুন্নাত টুন্নাত শেষ করবে, খাবার টাইম হবে, তখন বলবে আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি যে সুফি সাফা, এত আল্লাহর ওলি কামেল, তার ঢং ভং দেখলে পারে আশ্চর্য হয়ে যাবে। কথা বলছেন? সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঢং ভং ছিল না। আবু দার গিফারি রাদিয়াল্লাহু আনহু এসে চিনতে পারে না, সাহাবায়ে কেরামের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, চিনতে পারে না। আলীকে বলছে, আলী কোনটা মুহাম্মদ?
কত সাদা সিধা জীবন যাপন করতেন। আর হুজুরদের ভাবের অভাব নাই, দেখা করা যাবে না, স্টেজে প্রশ্ন করা যাবে না, চোরের মতো হুড়হুড় করে পালিয়ে যায় বডিগার্ড নিয়ে, কথা বলতে দেওয়া হয় না। আর আপনাকে বলে দিলাম, পারমিশন দিয়ে দিলাম, যত ইচ্ছা তত প্রশ্ন করবেন, কোনো সমস্যা নেই। কাতার সোজা করা পাইলেন? আরো কড়া কথা বলছে, আরো কত কড়া কথা। আচ্ছা, হাদিসটা পড়ে নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সনদ পড়লে তো সময় লেগে যাবে। ক্বালা উকিমাতিস সালাহ ফাকবালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিওয়াজহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে চেহারা করে সামনে করলেন আমাদেরকে। ফাকালা আকিমু সুফুফাকুম, এই তোমরা কাবা কাতার স্ট্রেট করো, সোজা করো, একা বাঁকা নাই, থাকা না। ওয়া তারাসু, পায়ে পায়ে মিলাও, গায়ে গায়ে মিলাও। তারাসু মানে রস মানে উমদাতুল কারি, উমদাতুল কারি আমার কাছে আছে, হানাফি মাযহাবের বুখারী ব্যাখ্যাকারক বদরুদ্দিন আইনি রাহিমাহুল্লাহ লিখেছেন, ইনি লিখেছেন আর রস ইলসাকুর রিজিল বির রিজিল, পাকে পায়ের সাথে মিলিয়ে দেওয়া। বলুন হুজুর কেমনে মিলাবো? যেমনে পারেন তেমনে মিলান, যেমনে পারেন তেমনে মিলান। গোটা মিলাইতে পারছে না, একটু লাগান। এটা কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে? এই জন্য যে শয়তান ঢুকে যায় ওখানে, যে শয়তান যেন না ঢুকে কাজ আপনি করবেন, কেমন লাগাবেন এটা আপনার দায়িত্ব। কে লম্বা কে খাটো এগুলো আপনাকে কে বলতে বলেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো কি ছিল না খাটো উঁচা? আরে ভাই, লম্বা খাটো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ভাইয়া বলেননি কেন? অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করছেন, আপনার আমার কাজ হচ্ছে যেভাবে পারবো সেভাবে পায়ে পায়ে মিলাইতে হবে। পাগলামো করেন কেন? স্টেজে দাঁড় করিয়ে দিয়ে একজন লাগে না, লাগে না, এভাবে মজা করে না, করে না, করে না, করে না। এটা আমাকে নিয়ে মজাক না হাদিসকে নিয়ে মজাক? হাদিসকে নিয়ে মজাক করলে মুসলমান থাকবে না, কাফের হবে। কাফের আপনারে বলছেন, আমার আর বলারই দরকার নেই। এরপরে যান, বাবু ইকামাতি সফ মিন তামামি সালাহ, কাতার পূর্ণ করা নমাজ পূর্ণতা, অর্থাৎ কাতার যদি সোজা না হয় নমাজ পূর্ণ হবে না। বাবু ইসমি মাল্লামি তুমি সুফুফ, যে ব্যক্তিরা কাতার সমূহ সোজা করবে না, পূর্ণ করবে না, তাদের গুনাহ সম্পর্কে হাদিস কি আছে? عن انس بن مالك رضي الله عنه انه قدم النبي المدينه فقيل له ما انكرت منا منذ يوم عدت رسول الله صلى الله عليه وسلم قال ما انكرت شيئا الا انكم لا تقيمون الصفوف। আপনার আনাস রাদিয়াল্লাহু আনহু মদিনায় আসলেন, বসরা ছিলেন উনি, বসরার থেকে মদিনায় এসেছে। আসার পর নামাজ পড়ছে পড়ছে পড়ছে, তখন বললেন যে আপনি তো কোনো কিছু আমাদের ভেটো দিচ্ছেন না, তখন উনি বললেন যে সবই ঠিক আছে, কিন্তু তোমরা কাতারটা ঠিক মতো সোজা করছো না। লা তুকিমুনা সুফুফা, কাতারটা ঠিক হচ্ছে না। সাহাবায়ে কেরামের যুগে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতারের ভুল ধরেছেন, আর এখন কাতার তো সোজা করে না, পায়ে পায়ে লাগায় না, হুজুর তো বলেই না, যেমন একামত তেমনই আল্লাহু আকবার। একবারও বলে না যে কাতারটা সোজা করেন, একবারও বলে নাকি আপনাদের ইমাম সাহেব বলে? বললে তো ভালো, আর না বললে তো বুঝতে পারছেন। বলছে কাতার ঠিক করো না তোমরা, এই কাতার ঠিক করো না, তাহলে কাতারের গুরুত্বটা বুঝেছেন এবার অত্যন্ত। এবার এই হাদিসটা পড়ে শেষ করবো। বাবুল জাকিল মানকিবি বিল মানকিবি ওয়াল কাদামি বিল কাদামি ফিস সফে, কাতারে পায়ে পায়ে কাঁধে কাঁধে চিপকায়া লাগানোর অধ্যায়। ইলজাক মানে চিপকায়া লাগানো, টুপিটা যেমন লাগা আছে না চিপকায়া, এরকম চিপকা মানে অ্যাটাচ করে দেওয়া। এই সুযোগে কিছু ভাই এমন চাপা চাপ দেয় যে পায়ের আঙ্গুল জ্বলা শুরু করে। রিল্যাক্সে ভাই, রিল্যাক্সে। চিপকানোর মানে যে একদম চাপে ধরে নেবেন এটা না, আপনি কোনো রকম কোনো একটা জায়গা লাগান, পুরাটা না পারলে বাস শয়তান যেন ঢুকতে না পারে। ওপরে লাগাবেন কাঁধে, নিচে লাগান, যাতে শয়তান পা রাখার জায়গা না পায়। চিপকায় লাগাবে। বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি, আকিমু সুফুফাকুম। ও ক্বালা নু'মান বিন বাশির রাআইতু রাজুলা মিন্না ইউলজিকু কাবাহু বিকাবি সাহিবি। আমি দেখেছি মানুষ সাহাবায়ে কেরামদেরকে, রজুল মানে সাহাবায়ে কেরামকে বুঝেছে, একজন আরেকজনের কাব, ওই যে টাকনু, টাকনুর সাথে টাকনু লাগাই দিতেন, একদম টাকনু বরাবর করে দিতেন, একদম একদম লাগাই দিতেন, ইলজাক করে দিতেন। ইলজাক মানে লাগাই দেওয়া একদম। حدثنا عمرو بن خالد قال حدثنا زهير عن حميد عن انس رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال اقيموا صفوفكم فاني اراكم من وراء ظهري وكان احدنا يلزق منكبه بمنكب صاحبه وقدمه بقدمه। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের কাতার সোজা করো, স্ট্রেট করো, আমি আমার পিছন দিকে আমি দেখতেছি, তোমরা কাতার ঠিক করো। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন দিকে দেখতে পেতেন, এটা তার মুজিজা, বুঝেছেন কথা? বলে দিতেন আমি দেখতে পাচ্ছি তোমাদেরকে, পিছনে কাতার সোজা করো। এরপরে বলছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আমরা আমাদের প্রত্যেকেই একজনের কাঁধের সাথে আরেকজন কাঁধ, পায়ের সাথে পা লাগিয়ে দিতেন। এটা কি বুখারী? তাহলে আমাদের বুখারী দিয়ে শুরু হয়েছে নাকি না জাল হাদিস দিয়ে শুরু হয়েছে? বুখারী দিয়ে। এবার আপনার কথা বলি, হুজুরের কথা। হুজুর বলে দুইজনে নাকি পায়ের মাঝে 4 আঙ্গুল ফাঁকা রাখবেন। নিজের দুই পায়ের মাঝে কয় আঙ্গুল রাখতে বলে? 4 আঙ্গুল। আসমানের নিচে জমিনের উপরে এর কোনো দলিল নাই।
দুইজনের মাঝে ফাঁকা, চোখে দেখছে হুজুরে, তারপরও বলে না একটু সাটেন গ্যাপটা পূরণ করেন, বলে। এটা কি কোনো হাদিসে আছে ফাঁক করে রাখা দুইজনের মাঝে? তাহলে আপনার তো পুরাটাই জাল, এ পর্যন্ত যা পেলাম সবই তো জাল, বুখারীর সাথে কোনোটাই মিল নাই। আর আমার প্রত্যেকটি বুখারীর সাথে মিল আছে না নাই? প্রত্যেকটি বুখারীর সাথে মিল। এরপরে আপনার কাতা সোজা হয়ে গেল, কাতা সোজার পরে কি করবেন এখন বলেন? আল্লাহু আকবার, তাকবীরে তাহরিমা, তাই না? তাকবীরে তাহরিমা বাঁধতে হবে। দেওবন্দের ছাপা 392, 392 পৃষ্ঠা। বাবু রফিল ইয়াদাইন ফি তাকবীরাতুল উলা মা'আল ইফতিতাহি সাওয়ান। তাকবীরে তাহরিমার সময় হাত, দুই হাতকে উঠানো। বাবু রফিল ইয়াদাইন ইযা কাব্বারা ওয়া ইযা রাকা ওয়া ইযা রাফা। যখন তাকবীর দিবে, দিয়ে রুকুতে যাবে, তখন রুকুর থেকে উঠবে, তখন রফুল ইয়াদাইন করার অধ্যায়। কয়টা? তাহলে তাকবীরে তাহরিমার সাথে হাত উঠাইতে হবে, রুকুতে যাওয়ার সময় হাত উঠাইতে হবে, রুকুর থেকে উঠার সময় হাত উঠাইতে হবে। কয়টা পেলাম? তিনটা পেলাম। আর দুই রাকাত পড়ার পরে উঠাইতে হবে, ওটাও আছে। এখন এই হাদিসটা আমরা পড়ে দিই, তাহলে আপনাদের তাকবীরে তাহরিমা নিয়ে তো সমস্যা নেই, আছে, ওটা তো ওরাও স্বীকার করে। তা রুকুতে যাওয়া, রুকুর থেকে ওঠার সময় রফুল ইয়াদাইন অর্থাৎ হাত উঠানো যাবে কিনা। حدثنا معاذ بن مقاتل قال أخبرنا عبد الله بن مبارك قال أخبرنا يونس عن الزهري قال أخبرني سالم بن عبد الله عن عبد الله بن عمر رضي الله تعالى عنهم قال رأيت رسول الله صلى الله عليه وسلم إذا قام في الصلاة رفع يديه حتى تكون حذو منكبيه، وكان يفعل ذلك حين يكبر للركوع، ويفعل ذلك إذا رفع رأسه من الركوع، ويقول سمع الله لمن حمده، ولا يفعل ذلك في السجود. হাদিস নম্বর 736। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি ইদা কামা ফিস সালাহ, যখন উনি সালাতে দাঁড়াতেন, রফা ইয়াদাইহি, রফা ইয়াদাইহি, দুই হাতকে উঠাইতেন। কতদূর? হাত্তা তাকুনা হাযওয়া মানকিবাইহি, দুই হাত এই কাঁধ বরাবর হতো। কোন বরাবর? হুজুররা কাঁধের হাদিসটাকেও মানে না, কানেরটাও ঠিক আছে, কিন্তু কাঁধেরটা বুখারীর হাদিস। পেলাম না, পেলাম না। ওয়াকানা ইয়াফআলু যালিকা হিনা ইউকাব্বিরু লিরুকু, আর এই রফুল ইয়াদাইনটা করতে যখন রুকুতে যেতেন তখন, তাহলে রুকুতে যাওয়ার সময় রফুল ইয়াদাইন পাওয়া গেল না গেল না? গেল। ওয়াফালু যালিকা ইযা রাফা রাসাহু মিনার রুকু, যখন রুকুর থেকে মাথা উঠাইতেন তখন এই কাজটা করতেন, অর্থাৎ রফুল ইয়াদাইন করতেন। তাহলে কি পাওয়া গেছে না যায় নাই? ওয়াকুল, এবং বলতেন সামি আল্লাহু লিমান হামিদা ওয়ালা ইয়াফআলু যালিকা ফিস সুজুদ, আর রফুল ইয়াদাইন সিজদাতে করতেন না, কারণ কিছু বর্ণনা আছে সিজদাতে করতেন। এই বর্ণনা, এই হাদিস দ্বারা ওই হাদিসটা সাজ হয়ে গেল অথবা রহিত হয়ে গেল, কাজে ওটা আমল চলবে না, এটা বরকরার হয়ে গেল, এটা সাব্যস্ত হয়ে গেল। তাহলে আমাদের রফুল ইয়াদাইন করা পর্যন্ত বুখারীর সাথে মিল আছে না নাই? এক কথায় তাকবীরের তাহরিমাত থেকে নিয়ে সালাম ফিরে বাড়ি আসা পর্যন্ত প্রত্যেকটা আমল বুখারীর সাথে আমাদের মিল আছে, বলেন আলহামদুলিল্লাহ। সময় সংকীর্ণতার জন্য বললাম না। আর ওনাদের শুরুই জাল হাদিস দিয়া, শেষও জাল হাদিস দিয়া। কয়েকটা তো দেখালাম। এরপরে আপনি যখন রুকুতে যাবেন তখন বলে বুড়া দুই আঙ্গুলের দিকে দৃষ্টি রাখতে হবে, আসমানের নিচে জমিনের ওপরে কোনো এমন হাদিস নাই, এটা জাল। আর একটা মুখে মুখে আছে, কেতাবে আছে কিনা, যে বুড়ো আঙ্গুল ডান পার বুড়ো আঙ্গুল নড়াচড়া যাবে না, এটা নড়াচড়া যাবে না, ওখানে রাখতে হবে। বলে না বলে না? আসমানের নিচে জমিনের ওপরে এর পক্ষে কোনো দলিল নাই, হাদিসে কথা কোরআনে হাদিসে নাই। এরপরে আপনার তাশাহুদে বসার সময় এভাবে আঙ্গুল ধরে আঙ্গুলের দিকে দৃষ্টি রাখতে হবে, এটাই হাদিস। এর ওপরে তার আমল করে না। আঙ্গুল নড়াতে চাইলে বারবার নড়াবেন, যতবার আল্লাহর নাম আসবে, কেউ বলেছেন, আর কেউ বলছেন না মারতে থাকো। লাহি আসাদ্দু আলা শাইতানি মিনাল হাদিদ, শয়তানকে লোহার ব্যাত দিয়ে মারার থেকেও বেশি আঘাত করে এই আঙ্গুলে। তো শয়তানকে মারবেন না একবার এন করে ভয় দেখাবেন খালি, যেই খবরদার আসিস না, না মারবেন? যাদের শয়তানকে ভালোবাসা আছে তারা একবার করবেন, আর যারা হাদিসকে ভালোবাসেন তারা বারবার মারবেন। জোরে মারবেন না আস্তে মারবেন? কাজে এমনি করবেন না, আর একজনের সমস্যা হবে। এই ধীরে ধীরে একদম লাঠি উঠাইয়া জুত করে মারবেন, এভাবে আস্তে আস্তে মারবেন, ধীরে ধীরে ধীরে, দৃষ্টি থাকবে এখানে। বুঝেছি না বুঝে নাই? এক নয় দুই নয় 12টা আমল করে। আমি লিখতে আনতে ভুলে গেছি, 14টা নোট করেছি এই নামাজের ভিতরই, এই প্রথম থেকে নিয়ে যাই নামাজ বিছানোর থেকে নিয়ে 14টা বেদাত করে, যেগুলো কোরআনে নাই, হাদিসে নাই, কোথাও নাই, বানাওয়াট সপ্তাহে গিরি করা। সালাম ফিরানোর পরে অনেক ইমাম সাহেব হাত উঠায়, হাত মাথায় রাখে, রাখে না রাখে না? আসমানের নিচে জমিনের উপরে কোনো হাদিস নাই, এটা দলিল নাই, ভুয়াই চলছে মাযহাবের নাম দিয়া।
আরো চলছে কন্ট্যাক্ট বিবাহ। তালাক দিয়ে দিয়েছেন আপনি, হুজুরের কাছে গেছেন, মসজিদের হুজুর কাছে, থাম কথা কইস না, চিল্লাচিল্লি করিস না, কখন দিয়েছিস রে? বলছে গত রাইতে দিয়েছি। কে জানে রে? কেউ জানে না। তো ঠিক আছে, তাহলে কাম হয়েছে। তো তাহালিল করতে হবে, আগে হিলা করতে হবে, এখন তাহালিল করবে। তাহালিল করতে হবে মানে হালাল করতে হবে আগে। তো সাদা সিধা মানুষ বুঝে না, সবকে তো আর বলবে না, বড় সর্দারকে তো পরামর্শ দিবে না, হাবা কাবা গালাকে দিবে যারা বুঝে না। বলি এই এক ঘন্টার জন্য বিয়ে দিয়া মসজিদে কাজ সারে না, সেরেছে না সারেনি? ঘটনা শোনেন নাই? আর এরা বলে যে মসজিদে মহিলা পাঠানো যাবে না, গেলে পরে গন্ডগোল হবে। গন্ডগোল আসমানের নিচে জমিনের উপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আজ পর্যন্ত এমন কোন ঘটনা ঘটেছে মসজিদে আহলে হাদিস বর্তমানে এই জমিনে বসবাস করে, একটা প্রমাণ করে দিবে, একটা। এটা আহলে হাদিস, এরা কোরআন সুন্নাহর বাইরে যেতে চায় না। এদের মা বোনেরা পাকা মুসলিম, কোরআন সুন্নাহর বাইরে যেতে চায় না। যারা মসজিদে যায় তারা ঈমান শক্ত করে যায়, তোমাদের মতো বেহায়ার মতো যায় না। তোমাদের মা বোনদের নিয়ে সমস্যা থাকলে অরিজিনাল মুসলিম যারা, তাদের মা বোন নিয়ে সমস্যা নাই। দুঃখজনক হলো সত্য, বাজারে ফ্যামিলি নিয়ে গেলে পারে মহিলাদের নামাজ পড়ার জায়গা মসজিদে নাই। এই মৌলবীরা জাল ফতোয়া দিয়ে দিয়ে মহিলাকে নিষেধ করে রেখেছে। অথচ বুখারী, মুসলিম, আবু দাউদ প্রত্যেকটি কিতাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আদেশ আছে মহিলাদের মসজিদ যাওয়ার অনুমতি আছে। আপনার স্ত্রী বাড়িতে থাকা ভালো না বাজারে যাওয়া ভালো? বাড়িতে থাকা ভালো না? হুজুর আপনাকে কইবে আপনার স্ত্রী বাড়িতে থাকা ভালো, বাইরে যাওয়া ভালো না। আমিও কইছি বাইরে যাওয়া ভালো না, কিন্তু আমার স্বামী নাই, ছেলে নাই, ভাই নাই, আমাকে নিতে হবে কি? কি নিতে হবে? এই সেনুরা নিতে হবে, সেনুরা। এটা কাউকে কইতে পারি না। সেনুরা বুঝেন? ফ্রিডম বুঝেন? মেয়েরা মাসে ঋতু হয় না, এটা ব্যবহার করে না। স্কুলে আপনার মেয়েকে শিখাচ্ছে সারারা, এই লজ্জা করবে না। আমাকে কইবা, ক্লাসমেটকে কইবা, এই আমার জন্য একটা নিয়ে আসিস, মানে বেহায়া বানাচ্ছে। এই বেহায়া নির্লজ্জ বেশ্যা টিচাররা। এখন আপনার স্ত্রী সম্ভ্রান্ত একজন মহিলা, কাউকে বলতে পারে না, কেউ নাই এমন যাওয়ার মতো, শহরে বসবাস করেন, বোরকা পরে তাকে যায়া ওই জিনিসটা আনতে হবে না কাপড় চোপড় বাড়িতে নষ্ট করবে সব? কি বলেন?
প্রয়োজন হলে যাবে না। বাড়িতে নামাজ পড়লে মনে ইতমিনান হয় না, জামাতে নামাজ পড়লে লম্বা কেরাতে পড়া যায়, জামাতে নামাজ পড়লে পারে 27 গুণ বেশি নেকি পাওয়া যায়। এটা কি নারীর জন্য, পুরুষের জন্য শুধু, না নারীদের জন্য? সবার জন্য। ঠিক আছে, ঘরে উত্তম, তবে যাওয়ার অনুমতি আছে, আপনাকে যেতে দিতে হবে। আর আপনার মতো হিলামার্কা যদি মহিলা হয়, এটা সাফ পরিষ্কার ফতোয়া আছে, এদের ঘর থেকে বের হওয়া যাবে না, জিঞ্জির দিয়ে বেঁধে রাখেন। আপনার ওয়াজ শোনার জন্য রাত 12টা 1টা পর্যন্ত মহিলা এখানে থাকতে পারবে, আর মসজিদে যেতে পারবে না। কাপুরুষ কোথাকার, বেহায়া বেশরমের মতো কথা বলো। ওয়াজ শোনার জন্য বৈধতা আছে, রাত ভোর মিলে তোমার ওয়াজ শুনবে, আর দিনে মসজিদে যাবে সেটার জন্য ফিতনা হয়ে যাবে না। স্কুল কলেজ ভার্সিটি বাজার ঘাট গরম করে দিচ্ছে, ওদিকে সমস্যা নাই। তোমার মিছিল মিটিং করছে, শাহবাগে বোরখা পরে নামাজ পড়ছে, নতুন শাড়ি পরে নামাজ পড়ছে, ওটা সমস্যা নাই। তোমার আপনার পোস্টারিং করে বেড়াচ্ছে, বোরখা পরে পরে ভোট ভিক্ষা চেয়ে বেড়াচ্ছে, ওটা জায়েজ হয়ে গেছে তোমার জন্য। আর মসজিদে যে আল্লাহকে ডাকবে এটা জায়েজ নাই, ফতোয়া দিয়ে বেড়াও। আপনারা আবার পরে আমাকে গালি দিবেন, আপনাদের হুজুররা সুন্দর করে বুঝিয়ে দিবে। তো দেখো তো হুজুরটা কত সুন্দর মিষ্টি মিষ্টি কথা কইয়া আমাদেরকে সাইজ করে চলে। মিষ্টি কথার পাগল হয়েন না, কোরআন সুন্নাহ অনুযায়ী চলেন। গোটা পৃথিবীতে মসজিদে মহিলাদের ব্যবস্থা আছে, গোটা আরব দেশে মহিলাদের ব্যবস্থা আছে, শুধু এই ভারত আর বাংলাদেশে মূর্খর দেশে এই ব্যবস্থা নাই। সৌদি আরব থেকে যে প্রত্যেকটি থানাতে মসজিদ দিয়েছে, সেখানে মহিলাদের জন্য স্পেশালভাবে বাজেট করে দিয়েছে, এটা মহিলা হবে এই স্থানে, তারাই ছক দিয়েছে মসজিদের, সেখানেও তারা অফিস বানিয়েছে, আড্ডা মারে, এখানে মহিলাদেরকে নামাজ পড়তে দেয় না। এ হচ্ছে বাংলাদেশের ইসলাম।
কিছু কিছু মানে মহিলারা হজ করতে যায়, কিন্তু মসজিদে নামাজ পড়তে যায় না।
বলছে হজ পড়তে যায়, কাবা টাবা করছে, ও ওখানে মাসাল আলাদা। বেটা পিটন খাও নাই, কবরে যাও তখন বুঝতে পারবে ওখানে মাসালা আলাদা আর এখানে মাসালা আলাদা না। ওখানে তওয়াফ করার সময় গায়ে গায়ে লেগে যায় মহিলাদের, অনেক চেষ্টা করার পরও এমন এক সময় হয়ে যায় মাঝে মাঝে যে সেখানে গায়ে গায়ে পর্যন্ত লেগে যায়, তারপরে ওখানে নিষেধ করে নাই। আর মসজিদে পর্দা করে একজন মহিলা সালাত পড়বে জামাতে, এদের গা জ্বলে, আবার হিলার সময় ঠিকই মসজিদে কাম পার করে নিচ্ছে। আল্লাহ এদের হেদায়েত দান করুন। অন্ধ হবেন না। এই বোখারি ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপানো যেটা ক্রয় করেন, আমারটা ক্রয় করার দরকার নাই, অনুবাদ পড়েন।
জৈনক মুফতি সাহেব বলেছে হাত কোথায় বাঁধবো, বুকে না নাভির নিচে, এটা ওইটা করে বলছে নাভির নিচে, বোখারিতে হাদিস আছে। দিয়ে আপনাকে বোখারি খুলে দেখাবে, এবার বোখারি খুলে দেখাবে, এই যে বোখারি, এই বোখারি খুলে দেখানোর পরে আপনি দেখেন এই যে নিচে ছোট ছোট অক্ষরে লেখা আছে না নাই? ওপরে বড় আর নিচে কি? এটা দেওবন্দি হুজুরা লিখেছে এই ব্যাখ্যা, এটা ব্যাখ্যা লিখেছে ওরা। এখানে বোখারির হাদিসকে কবর দিয়েছে ওরা এখানে লিখে লিখে। এই জন্য যে সমস্ত আলেমদের হাদিস নির্ণয় করার ক্ষমতা নাই, তারা এই দেওবন্দের ছাপা বই দিয়ে ছাত্রকে পড়াবেন না, না তো ছাত্র গুমরা হয়ে যাবে। তিরমিজিতে ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ বলেছেন এই হাদিসটা দুর্বল, এটা চলবে না। এই কথাটাকে এই বইয়ের মধ্যে লেখেনি, আউট করে দিয়েছে। এই বইয়ে লেখেনি, ছাপানোর সময় এটাকে আউট করে দিয়েছে, কারণ ছাত্ররা দেখলে পারে আহলে হাদিস হয়ে যাবে, এই জন্য ওটা রাখেনি,
লিখতো জালিয়াতি।
লেখতো জালিয়াতি করেছে। আর বুখারীর হাদিস যেটা পৃথিবীর সমস্ত উম্মাতে মুসলিমা ঐক্যমত, একে ধ্বংস করার জন্য, একে বাদ দেওয়ার জন্য, রহিত করার জন্য যেখান সেখান থেকে হাদিস কুড়িয়ে নিয়ে সেকে রহিত করে, এদের সামান্যতম যদি আল্লাহর ভয় থাকতো এ কাজ কখনো করতো না। কি ভাই, আমার কথা কি রাগ করলেন? আপনাদেরকে বোঝানোর কাজ বুঝিয়েছি, মানেন না মানেন এটা আপনার কাজ। আপনি যদি মনে করেন যে বাংলাদেশের জর্দা খাওয়া হুজুর এটাই আমাদের উত্তম, ওই মক্কা মদিনার হুজুরের দরকার নাই, তাহলে আপনাকে আর বোঝানো যাবে না, বুঝেছেন? আপনি যদি ধর্ম এখানেই ভালো মনে করেন, নিরাপদ মনে করেন, তাহলে আপনাকে আর বোঝানো যাবে না। আর যদি মনে করেন এখানে নবীদের আগমন, নবীদের দেশ, এখানে ইসলাম এসেছে, এখানে ইসলাম আছে, থাকবে, বুখারীতে হাদিস আছে ইন্নাল ঈমান লা ইয়ারজু ইলাল মদিনাতি কামা তারজু হাইয়াতু ইলা জুহরিহা, মদিনাতে ঈমান থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। আপনি যদি মনে করেন মদিনার আলেমদের থেকে ইসলাম নিব, তাহলে আমাদের বক্তব্য শুনে আপনাকে আমল করতে হবে, এই বুখারীর সাথে মিলিয়ে নিতে হবে। যদি না মিলান তাহলে আপনার এই দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আপনার মতো মুসলমান লাখো কোটি থাকবে, কাজ হবে না, মুসলমান হয়ে মায়ের খাবে কাফেরদের হাতে, যেভাবে খাচ্ছি আমরা গোটা বিশ্বে, সারা জীবন গোলামি করতে হবে।